নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটির নাম হলো একদম নিরামিষ, খুবই খেতে ভালো, মজাদার খাবার, গাজরের কোফতা। তা গাজর তো অনেকেই পছন্দ করে না, আমার বাড়িতে গাজর পছন্দ করে না বলে আমি কিভাবে গাজর তাদেরকে খাওয়াবো, এই কোফতা করে খাওয়ালে কিন্তু বুঝতেই পারবে না যেটা গাজরের কোফতা, কিন্তু অসাধারণ খেতে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়ান, তারা খুবই ভালো বলবে। রেসিপিটি প্রথম থেকে দেখবেন, দেখে যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমি এখানে তিনটে বড় বড় গাজর নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন। আমি ছিল্লা দিয়ে খোসাটাকে ছিলে নেব, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি গিটারে ছোট গিটার নিয়েছি, ছোট গিটারে আমি ভালো করে ঘষে নেব সব গাজরগুলো এইভাবে ঘষে নিয়েছি। গাজরগুলো আমার ঘষা হয়ে গেছে, দেখুন এইভাবে ঘষে নিয়েছি। আমি কিছু মশলা তৈরি করব। ধনে, জিরে, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। মশলাগুলো আমি ভালো করে শুকনো কড়াতে নেড়ে নেব। কড়া বসিয়েছি গ্যাস অন করে। কড়ার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতাটা প্রথমে দিয়ে দিয়েছি, এলাচগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে নেব। গ্যাসটা কিন্তু আমার একদম কমানো আছে। যখন হালকা শুকনো লঙ্কা, তেজপাতা লাল হয়ে যাবে, দেখুন কালার এসে গেছে কিন্তু, তখনই বাকি মশলাগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি এক থেকে দু মিনিট নাড়িয়ে নেব গরম কড়াতে। মশলাটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। মশলাটা যখন ঠান্ডা হয়ে যাবে আমি একটা মিক্সার জারে ঢেলে নেব, নিয়ে গুঁড়ো করে নেব। দেখুন এইভাবে গুঁড়ো করে নিয়েছি। গাজরে পরিমাণ মতো নুন দেব, অল্প হলুদ দেব, অল্প লঙ্কার গুঁড়ো দেব, কাঁচা লঙ্কা কুচি দেব। আমি গ্যাস অন করে কড়াইটা বসিয়েছি। আমি এখানে চার চামচ, বড় চামচের চার চামচ বেসন নিয়েছি। বেসনটাকে আমি কড়াতে ভেজে নেব। ভাজা যখন হয়ে যাবে বেসন ভাজাটাই আমি গাজরের মধ্যে দিয়ে দেবো। কাঁচা বেসনটা আমি দেবো না, তাহলে একটা যদি গন্ধ বেরোয় কাঁচা কাঁচা, সেই জন্য বেসনটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি।
দু চামচ আমি ময়দা দিয়েছি, আর যে ভাজা মশলাটা আমি তৈরি করেছি দিয়েছি দু চামচ। দিয়ে ভালো করে আমি একটা মেখে নেব, একটা শক্ত ডো তৈরি করে নেব। দেখুন, এইভাবে সব কিছু মেখে নিয়েছি। আরও কিছুটা আমি বেসনটা দিয়েছি, নরম নরম লাগছিল বলে একসাথে দিইনি, অল্প অল্প দিয়ে মেখে নেবেন। এরকম শক্ত একটা ডো তৈরি করে নেবেন। কড়াই বসিয়েছি আমি, গ্যাসটা অন করে দিয়েছি। কড়াতে আমি কিছুটা তেল দেবো কোফতাটা ভাজার জন্য। তেলটা যখন গরম হয়ে যাবে আমি গাজর যেটা মেখেছিলাম এইভাবে গোল গোল করে আমি কোফতার আকারে বানিয়ে আমি তেলে দিয়ে দেব। যারা গাজর পছন্দ করেন না তারা এইভাবে বাড়িতে বানিয়ে খান, আশা করি ভালো লাগবে। খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমি উল্টে পাল্টে আস্তে আস্তে কিন্তু ভেজে নেব কোফতাগুলো। দেখুন লাল লাল হয়ে গেছে, আমি তুলে নেব। একটা প্লেটে আমি সবগুলো তুলে নিয়েছি। বাকি যেগুলো আছে আরও এইভাবে দিয়ে দেবো। তেলে যতটা ধরবে ততটাই দেবে, তার থেকে বেশি দেবেন না, ভেঙে যেতে পারে। পরে যেগুলো আমি দিয়েছিলাম সেগুলোও ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নেব। ভাজা আমার হয়ে গেছে সব। একই কড়াতে যা তেল ছিল তেল অল্প একটু আমি কমিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি দুটো একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়েছি, এক চামচ জিরে, একটা দারচিনি, এলাচ আর লবঙ্গ আমি ফোড়ন দিয়েছি। যখন ভাজা হয়ে যাবে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটাও আমি তেলের মধ্যে ভেজে নেবো, তাহলে একটা সুন্দর গন্ধ বেরোবে কাঁচা লঙ্কার। আমি একটা আলু বড় বড় করে কেটে নিয়েছিলাম টুকরো টুকরো করে, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। আলুটাকে আমি লাল করে ভেজে নেব। এভাবে নাড়িয়ে নেব আমি ভালো করে, নাড়িয়ে নাড়িয়ে লাল করে আলুটাকে ভেজে নেব। আলুটা তাহলে সেদ্ধ হয়ে যাবে। অল্প পরিমাণ হলুদ দেব, দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব, সুন্দর একটা কালার আসবে।
যখন আলুটা ভাজা হয়ে যাবে, আমি একটা বড় টমেটো কেটেছিলাম, টমেটোটাও দিয়ে দিয়েছি। দিয়ে একই সাথে আমি মশলাটাকে কষিয়ে নেব। আদা বাটা দিয়েছি এক চামচ। তা সম্পূর্ণ নিরামিষ, যারা নিরামিষ পছন্দ করেন এইভাবে বাড়িতে বানান আর খান। এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো দিয়েছি। এটা লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, নুন দিয়েছি পরিমাণ মতন। দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসটা কমিয়ে আছে কিন্তু আমার। অল্প পরিমাণ জল দিয়েছি আমি, মশলাটা যাতে পুড়ে না যায়। গ্যাসটা একদম বাড়াবেন না। ঢেকে দেবো আমি কিছুক্ষণ। আমি দু তিন মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। যে ঢাকনিটা খোলার পর দেখুন মশলাটা কিন্তু সুন্দর কালার এসছে, অসাধারণ দেখতে লাগছে। আমি ভালো করে কিন্তু মশলাটাকে আরও কষাবো। গ্যাসটা মিডিয়াম করে মশলাটা কষাবেন, তাহলে কিন্তু খুব ভালো টেস্ট আসবে। তেল ছেড়ে দিচ্ছে কিন্তু আস্তে আস্তে, দেখুন। যতক্ষণ না ভালোভাবে তেল ছাড়বে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষাতে হবে। মশলার সুন্দর কালার চলে এসছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি জল দেব পরিমাণ মতন। কোপ্তাটা যাতে ভেজে সম্পূর্ণ সেইভাবে আমি জল দেব। ভালো করে আমি নাড়িয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ঢেকে দেব। আমি তিন থেকে চার মিনিট ঢেকে রেখেছিলাম, ঢাকনিটা খুলে দিয়েছি। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে কিন্তু ফুটছে। আমি গ্যাসটা জোরে দিয়ে দিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি কয়েকটা আলু কিন্তু আমি এরকম ফাটিয়ে দেবো খুন্তি চাপ দিয়ে। হাফ চামচ চিনি দিয়েছি। চিনিটা আপনারা পছন্দ মতন স্বাদ অনুযায়ী দেবেন। যে কোপ্তাটা আমি ভেজে রেখেছিলাম কোপ্তাগুলো আমি ঝোলের মধ্যে এখন দিয়ে দেবো। গ্যাসটা এই সময়টা বাড়িয়ে দিয়েছি ভালো করে যাতে ফোটে। কোপ্তাটা দেওয়ার পরে কিন্তু বেশি ফোটাবেন না, দুই থেকে তিন মিনিট ফোটাবেন। কেন ঝোলটা কোপ্তাতে টেনে নেবে, নিলে শুকিয়ে যাবে ঝোলটা। আমি হাফ চামচের মতন গরম মশলা দিয়েছি। আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন, আমার এই মুহূর্তে এখন ঘিটা নেই।
আমি এক থেকে দু মিনিট ফুটানো হয়ে গেছে। আবার একটু নাড়িয়ে দেবো, কোফতাগুলো ভালো করে ঝোলের মধ্যে চুবিয়ে দেবো। আমি গ্যাসটা অফ করে দিয়েছি, একটা প্লেটে ঢেলে নেব। বন্ধুরা, এই রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর দেখে ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।